নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। একটি বড় খবর নিয়ে সরাসরি আপনাদের সঙ্গে সামনে উপস্থিত হলাম। সেটি হচ্ছে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার বাড়ি অর্থাৎ কোলাঘাটের বাড়িতে পুলিশি তল্লাশি শুরু হচ্ছে বিকেল থেকেই এবং এই নিয়ে ব্যাপক উত্তেজনা। আজ মঙ্গলবার দুপুরবেলা ঠিক বিকেলের দিকে প্রায় 60 থেকে 70-80 জন পুলিশের টিম তারা কোলাঘাটের শুভেন্দু অধিকারীর যে ভাড়া বাড়ি রয়েছে সেই ভাড়া বাড়িতে পৌঁছে যায় এবং তারা চারিদিকে থেকে ঘিরে ধরে বাড়িটি। তারপরেই তল্লাশি শুরু করে, ভেতরে ঢুকে তল্লাশি শুরু করে। তো কি কারণে তল্লাশি সেটা নিয়ে হইচই পড়ে যায়। যদিও পুলিশের দাবি যে এক দুষ্কৃতী এই বাড়িতে ঢুকে পড়েছিল এবং তার খোঁজই তারা এসেছিল, কিন্তু তারা যেটা অভিযোগ যে বাড়ির ভেতর ঢুকে পুলিশ ব্যাপক তল্লাশি করেছে। এই ঘটনার খবর পাওয়া মাত্রই bjp কর্মীরা তারা শুভেন্দু অধিকারীর বাড়িতে সামনে চলে আসে এবং তারা ব্যাপক বিক্ষোভ দেখাতে শুরু করে। শুভেন্দু অধিকারীর কাছে শুভেন্দু অধিকারী খবর পান, তিনি একটি রাজনৈতিক প্রোগ্রাম, তিনি জনসভায় ছিলেন, সেখান থেকে সোজা তিনি চলে আসেন কোলাঘাটের বাড়িতে এবং সোজা চলে যান কোলাঘাট থানাতেও। সেখানে গিয়ে তিনি পুলিশ অফিসারের সঙ্গে কথা বলতে চান, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো পুলিশ অফিসার সে সময় ছিল, ভারপ্রাপ্ত আধিকারিক ছিলেন না। এখন ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে ওখানে। bjp নেতা কর্মীদের দাবি, শুভেন্দু অধিকারীর দাবি, জেলার পুলিশ সুপারকে বদলি করতে হবে এবং যে অফিসাররা এই শুভেন্দু অধিকারীর বাড়িতে তল্লাশিতে গিয়েছিল তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। কি কারণে এই তল্লাশি সেটা পুলিশ অবশ্য বলছে, কিন্তু শুভেন্দু অধিকারী যে দাবি করেছেন তাকে তার রক্ষা কবচ থাকা সত্ত্বেও, কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পুলিশ বেআইনিভাবে তার বাড়িতে তল্লাশি চালিয়েছে। এর বিরুদ্ধে তিনি নির্বাচন কমিশনে যাবেন এবং এর বিরুদ্ধে হাইকোর্টেও তিনি মামলা করবেন। কিন্তু আজকের কিছুক্ষণ আগে যে বড় খবর, যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশি তল্লাশি কোলাঘাটের বাড়িতে, যেটা আরেকবার বলি যে কোলাঘাটের বাড়িতে অর্থাৎ কোলাঘাটে শুভেন্দু অধিকারী যে ভাড়া বাড়িতে থাকেন সেই ভাড়া বাড়িতে হঠাৎই বিশাল একটা পুলিশ টিম, আর 70 থেকে 80 জনের পুলিশ টিম তারা মঙ্গলবার বিকেলেই পৌঁছে যায় এবং তল্লাশি শুরু করে। আশেপাশের মানুষজন এই এত পুলিশ দেখে তারা চলে আসেন এবং কি কারণে শুভেন্দু অধিকারীর বাড়িতে তল্লাশি সেটা তখনও জানা যায়নি। যদিও পুলিশ পরবর্তী ক্ষেত্রে বলেছে এক দুষ্কৃতী সেখানে ঢুকে পড়ে, কিন্তু ভোটের সময় এইভাবে বিরোধী দলনেতার বাড়িতে তল্লাশি, তার পিছনে অন্য চক্রান্ত বলে মনে করছে bjp এবং তথা শুভেন্দু অধিকারী। তিনি এর দায় চাপিয়েছেন শাসক দলের উপরে তথা তৃণমূলের দ্বিতীয় সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিশদ কটাক্ষ করেছেন যে তার নির্দেশেই এইসব তল্লাশি হয়েছে এবং ইতিমধ্যেই ব্যাপক সেখানে বিক্ষোভ হচ্ছে যে জেলার পুলিশ সুপার তাকেও মানে তার নির্দেশ, তিনি তাকে সরিয়ে দেওয়ার দাবিতে উত্তাল bjp কর্মীরা। শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছেন জেলার পুলিশ সুপারকে সরিয়ে দিতে হবে এবং যারা যারা এই তার বাড়িতে তল্লাশিতে গিয়েছিল যে সমস্ত ভারপ্রাপ্ত অফিসাররা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। হঠাৎ করে শুভেন্দু অধিকারীর বাড়িতে কেন তল্লাশি, সেই নিয়ে পরিষ্কার করে পুলিশ কিছু না বললো যে শুধু একজন দুষ্কৃতী ঢুকে পড়ার জন্য তল্লাশি, এর পিছনে এটা একদমই মনে হচ্ছে না, যে মনে হচ্ছে যে ভোটের আগে শুভেন্দু অধিকারীকে চাপে রাখার একটা চেষ্টা করা হচ্ছে, এমন অভিযোগ উঠছে এবং সেই কারণেই ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে কোলাঘাটে। তারা চান যে সমস্ত অফিসাররা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। খোদ শুভেন্দু অধিকারী তিনিও বিক্ষোভে সামিল হয়েছেন এবং তিনি আজকে বাড়িতে ছিলেন না, তিনি প্রচার রাজনৈতিক, তিনি ভোটের প্রচারে গিয়েছেন, জনসভায় গিয়েছিলেন, তখনই খবর পান এবং তিনি চলে আসেন তার কোলাঘাটের এই ভাড়া বাড়িতে। এই মুহূর্তে ওখানে ব্যাপক উত্তেজনা, আমাদের কাছে খবর যে ব্যাপক উত্তেজনা, প্রচুর bjp কর্মী তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই খবরে আমাদের নজর থাকবে। আপাতত এইটুকুই, এর পরবর্তী ক্ষেত্রে আপডেট পেলেই আপনাদের সঙ্গে আবার কিন্তু যোগাযোগ করব এবং আপনাদের আবার আপডেট তুলে ধরব। ধন্যবাদ।